আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আপনাদের সকলের ফেভারিট পাপরি জুয়েলার্সের একদম বিউটিফুল এক্সক্লুসিভ কিছু নেকলেস দেখাবে আমাদের সাথে ভাই আছে।
আসসালামু আলাইকুম। মাত্র টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে দশ আনা ওজন, ঠিক আছে?
আচ্ছা, টোয়েন্টি টু ক্যারেটের ভেতর দশ আনার মধ্যে আমরা, okay,
টোয়েন্টি টু ক্যারেটের seven point nine four gram, seven seven point nine four gram,
কি সুন্দর, জাস্ট দেখেন, সো প্রিটি।
এটা হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
ওকে, অনেক সুন্দর এটা,
আপু এই একটা সেট দেখেন, সেটা হচ্ছে তেরো তেরো সাতাত্তর,
অনেক সুন্দর দেখেন,
দুই লক্ষ আঠাশ হাজার পাঁচশো।
দুই লক্ষ। আর এগুলো এটা কিন্তু এটা কিন্তু রেডিয়াম কাজ করছে, গোল্ড, রেডিয়াম অ্যান্ড রোজ, তিনটা colour three D three D colour করা।
দুই লক্ষ আটাত্তর হাজার পাঁচশো। এক ভরি প্লাস আপনার দেখেন, খুব সুন্দর, অনেক
এটার মধ্যে কেউ যদি আবার মনে করেন যে হ্যাঁ সলিড চাচ্ছেন, তেরো নব্বই সলিড গোল্ডের উপরে যদি কেউ বলে যে এক কালার গোল্ডের উপরে থাকবে, তাহলে কিন্তু আপনি এটার ওজন কিন্তু এক ভরি প্রায় সাড়ে তিন আনার মতো।
সলিড চাচ্ছে একদম, মানে সলিড গোল্ডের কালার আমাদের। ওয়াও, কি সুন্দর দেখেন, অনেক সুন্দর এটা।
তেরো তেরো নয়শো নব্বই নয়শো নব্বই
নাইন নাইন তেরো নিরানব্বই এইভাবে দুই লক্ষ
দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
ওকে, খুবই সুন্দর।
এর ভিতরে কিন্তু আপু বেশ কয়েকটা ডিজাইন আছে। এই একটা ডিজাইন হবে, এটা হচ্ছে
হুম,
এই আসতে কথা বলো। বারো
বারো নিরানব্বই,
ওকে, অনেক সুন্দর এটা দেখেন, এটা এক ভরি প্লাস,
দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো।
দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো।
দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো।
এটা হচ্ছে একুশ নয়শো।
ওয়াও, এটা থ্রি ডি ডিজাইন দেখেন, কি সুন্দর,
দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপু একেবারে ব্র্যান্ড নিউ, একদম নিউ কালেকশন।
অনেক সুন্দর, নতুন আসছে তো সেগুলো আমরা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর এটা।
একুশ নয়শো
নব্বই তিন লক্ষ তেষট্টি হাজার পাঁচশো।
নব্বই, তিন লক্ষ তেষট্টি হাজার আছে।
ওকে
অনেকে আপু দেখা গেছে একটু ডিফারেন্স অনেক খোঁজে। এটা ওয়েটটা হচ্ছে সতেরো আশ সতেরো ছাপ্পান্ন,
ছাপ্পান্ন
ওকে, খুবই সুন্দর এটা দেখেন,
দুই লক্ষ বিরানব্বই একানব্বই হাজার পাঁচশো।
দুই লক্ষ
দুই লক্ষ
দুই লক্ষ
দুই লক্ষ একানব্বই একানব্বই হাজার।
একানব্বই হাজার
একানব্বই হাজার।
এই একটা দেখেন খুব সুন্দর, অল্প ওজনের মধ্যে চোদ্দ তিনশো আশি,
এটা অনেক সুন্দর, খুবই সুন্দর এটা,
দুই লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো।
দুই লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো।
দুই লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো। এটা দেখেন, এটা আবার অনেক সুন্দর। এটার আমরা পুরো গোল্ডের ভার্সনটাও দেখছি, এটা কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে এক ভরি এক আনা বারো বারো দুইশো,
হ্যাঁ, পুরো গোল্ডের ভার্সনটাও আছে,
দুই লক্ষ দুই হাজার পাঁচশো।
দুই লক্ষ দুই হাজার পাঁচশো।
রেডিয়াম আর রোজ গোল্ডেরটাও আছে। ওকে, এরপর এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, অনেক বিউটিফুল, ইউনিক ইউনিক ডিজাইন নিতে চাইলে তেইশ সাতাশ এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর।
এটা হচ্ছে তেইশ সাতাইশ, খুবই একটা ইউনিক ডিজাইন দেখে আমরা,
ওয়াও, এটা কিন্তু অনেক লংও, আপনারা নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে তিন লক্ষ ছিয়াশি হাজার।
তিন লক্ষ ছিয়াশি হাজার
ওকে, অনেক সুন্দর দেখেন, তিন লক্ষ ছিয়াশি হাজার টাকায় ওটা আমরা নিতে পারছি। এটা কত হবে?
সতেরো আশি জিরো এইট।
অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে সতেরো আশি, খুব বিউটিফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটা হচ্ছে
কার্ডটা দিয়েন ভাইয়া, অনেক সুন্দর এটা দেখেন কার্ড,
আঠারো আঠারো আশি।
তিন লক্ষ বারো হাজার।
তিন লক্ষ বারো হাজার। তো এইরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর।
এইরকমই দেখেন আপু থ্রি ডি কালারের ভিতরে হচ্ছে তেরো দুইশো তেরো উনিশ পঁচিশ।
উনিশ উনিশ ছাব্বিশ,
ওকে, অনেক সুন্দর এটা দেখেন।
তিন লক্ষ উনিশ হাজার পাঁচশো।
ওকে, সো এই সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি।
এই জিনিসগুলো কিন্তু আপু আমাদের কাছে শুধু এগুলো যেগুলো নতুন যে কালেকশনগুলো আছে এক থেকে সোয়া ভরি এগুলো দেখা যায়।
হুম হুম সেগুলো দেখালাম,
এছাড়াও কিন্তু আমাদের কাছে টোয়েন্টি টু ক্যারেট আছে, দুই ভরি, আড়াই ভরি, দেড় ভরির মধ্যে আপনি অনেক ধরনের জিনিস, এগুলো প্রত্যেকটা জিনিস দেখতে হলে আমাদের জুয়েলার্সে আপনি আসলে পরে চলে আসতে হবে।
সব রকমের কালেকশন আছে, চলে আসতে হবে। ওকে, তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান?